বিসমিল্লাহির রহমানুর রহিম। সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় না। যেখানে রাসুল সাল্লাহ সাল্লাম সাক্তাতেন, অর্থাৎ সুরা ফাতেহার করার পরে রাসুল সাল্লাহ সাল্লাম দুই সাক্তা দিতেন। এখন যেখানে জাহেরি নামাজে দুই সাক্তা দিতেন, সেখানে সেরার নামাজে অবশ্যই যখন ইমাম সাক্তাতে থাকে তখন আমাদের উচিত কি সুরা ফাতেহা পড়ে নেওয়া, কারণ এটা এক ধরনের গনিমাত, আমাদের উচ্চ লাভ গ্রহণ করে। কারণ যখন সুরা ফাতেহা পাঠ পাঠ করা হয় তখন আল্লাহ পাক আমাদের কথা জবাব দিয়ে থাকেন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রবিল আলামিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে আর রহমানুর রাহিম, আল্লাহ তার উত্তর দিয়ে থাকেন। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আমি যে ওই দিনের মালিক, আমার বান্দা তা স্বীকার করে নিয়েছেন। এবং যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন বাস এখন আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। সুতরাং এত বড় লাভের বিষয়টা যদি আমরা স্কিপ করে যাই এবং আমরা যদি এক ধরনের আমাদের অবহেলাই বলা চলে, সুতরাং জোহর, আসর চার চার আট রাকাত, মাগরিবের শেষের রাকাত, এশার শেষের দুই রাকাত আমরা অবশ্যই সুরা ফাতেহা পড়ব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সুরা ফাতেহা পাঠ করে না তার নামাজ হয় না।